হ্যালো।
এটা কি ভিডিও বানিয়েছিস একটা?
ওই আর কি, আমার একটু
RSS share করছে বেশি বেশি করে,
2 3 4 5 7।
RSS এর হাতে অস্ত্র তুলে দিলি।
আর কি করবো, এমনিতে সব চলে যাচ্ছে।
সময় সুযোগ বুঝিস না, কাণ্ডজ্ঞান কম। কখন এগুলো ছাড়তে হয়? এগুলো নর্মাল টাইমে ছাড়লে ঠিক আছে, এই টাইমে ছাড়ে কেউ এগুলো? বিজেপি মারা ওটা নিয়ে বেশি করেই করছে। আমাকে দুজন বলছে হ্যাঁ তোমার পুরনো লোক এরকম ছেড়েছে। আমি বললাম, আমি কি বলবো না, RSS এগুলো বেশি করে ছড়াচ্ছে ডাউনলোড করে হোয়াটসঅ্যাপে।
ছড়াক ছড়াক, ভাইরাল হয়ে।
হ্যাঁ, ওতে ভাইরাল হয় না, মান সম্মানটা নষ্ট হয় আর কিছু না।
তাই
ভাইরাল হওয়ার জন্য অনেক টপিক আছে, তুই প্রশ্ন তোল না যে ওখানে কেন সেনা ছিল না।
আসল তোলার জন্য তো তুমি আসো, তো তুমি তোলো ভালো।
আমি তো ফ্যাক্ট চেকিং করে করে এখন মানে যে কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে টিমকে অ্যাক্টিভ করে দিই, পুরো গ্রাউন্ড লেভেলের খবর চলে আসে।
আমি একটু শফিকুল ইসলামের সঙ্গে live এ বসবো, এটাই।
মানে আর লোক পাসনি তুই না বিজেপিতে নাম লিখে নে না, ডাইরেক্টলি বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে যা।
হ্যাঁ, সে দাঁড়াতেও পারি, অসুবিধা নেই দাঁড়াতে কোনো।
কি অধঃপতন!
তা তুমি যদি তৃণমূল হয়ে দাঁড়াতে পারো, আমি বিজেপি দাঁড়াতে পারি না?
কোথায় আমি তৃণমূল করি রে ভাই?
তুমি তো দেবাংশুর পাচাচ্ছ এখন বসে বসে।
দেবাংশু কে?
হ্যাঁ,
তোদের দূর থেকে অনেক কিছু মনে হয়।
দেবাংশু এখন তোমার রেফারেন্স দিচ্ছে, দীপক দা এইটা করেছে, দীপক দা এইটা করেছে।
হ্যাঁ, তো আমরা কাজ করেছিলাম, রেফারেন্স বের করেছিলাম বলে রেফারেন্স দিয়েছে, না করলে তো আর বের করতো না। তাতে কি হয়েছে? শুভেন্দু তো আমার নামে হুমকি দিয়েছে।
যাই হোক, সবার ব্যক্তি মতামত। হ্যালো।
এটা কি ভিডিও বানিয়েছিস একটা?
ওই আর কি, আমার একটু
RSS share করছে বেশি বেশি করে,
2 3 4 5 7।
RSS এর হাতে অস্ত্র তুলে দিলি।